পরের বাড়িতে সংসার করা যায় কিন্তু সবাইকে খুশি করা যায় না। আর যারা সবাইকে খুশি করতে চায় তাদের জীবনে শান্তি আসে না। এটা আমি নিজে প্রমাণিত। এবং সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে আমি কিছু ভিডিও দেখছি, যেমন আসমিন আপু, অ্যামিলি হ্যামিলি, মানে যাদেরকে নিয়ে আসলে অনেক ধরনের ভিডিও অনেকেই ছাড়তেছে। তো আমি এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই, একটা মেয়ে কিন্তু সহজে সংসার নষ্ট করতে চায় না। যখন একটা মেয়ের সংসার হয়, সন্তান হয়, তখন কিন্তু সে চায় যে কষ্ট করে হলেও যেন সেখানে থেকে যায়। কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়ির লোকজন এ পরিমাণে একটা মানুষকে টর্চার করে, তারা কখনো পরের বাড়ি থেকে যে একটা মেয়েকে নিয়ে আসছে, আর এটা যে একটা নিয়ম, ইসলামের নিয়ম আমাদের, যে একটা পরের বাড়ির মেয়ে অন্য আরেকটা বাড়ির সদস্য হবে, সেই কর্তৃত্ব করবে, কিন্তু অনেক ফ্যামিলি এটা মেনে নিতে চায় না। এই মেনে না নেয়ার কারণে পরের বাড়ির মেয়েকে পর পর ভাবতে ভাবতে সে মেয়েটাকে আসলে কোনো না কোনোভাবে বাড়ি থেকে বিতাড়িত করে। আর তার স্বামী যদি এইরকম হয়, তার বাপ মা ভাই বোনের সঙ্গে তালে তাল মেলায়, ওই বাড়িতে কিন্তু একটা মেয়ের সংসার হবে না। আর একটা মেয়ে যখন সংসার ভেঙে যায়, সে যখন ওই সিচুয়েশনটা থেকে বের হয়ে আসে, বের হয়ে আসার পরে নিজেকে আবার নতুন করে আরেকজনের সঙ্গে জড়ায় বা বিয়ে করে, তখন আবার এই মেয়েটা দুনিয়ার দোষ খুঁজে বের করে। একটা ডিভোর্সি মেয়েকে আপনি বাসা ভাড়া দিবেন না, একটা ডিভোর্সি মেয়ের কেউ দায়িত্ব নিবেন না। তার সঙ্গে কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা মিষ্টি মিষ্টি কথা এগুলা ঠিক আছে, কিন্তু তার দায় দায়িত্ব কেউ নিতে চাবে না। আর যখন কেউ তার দায় দায়িত্ব নিবে, সেই মানুষটাকেও ছোট করবে এবং যে আসলে নতুন করে জীবন শুরু করবে তার দুনিয়ার অতীত ইতিহাস একদম সামনে নিয়ে আসা তাকে এক কথায় শান্তিতে থাকতে দিবে না। সব থেকে বড় কথা, আপনারা তো তাকে চান নাই, তাদের সংসারটা সুন্দরভাবে করতে দেন নাই, তো আপনারা ভালো আছেন, আপনাদের মতো থাকেন। এটা কিন্তু প্রত্যেকটা সংসারে আছে। আরেকটা কথা বলি, আমার ননদ আছে না, আমার ননদকে কিন্তু ওই যে নাগিন নাটক আছে না, নাগিন নাটকে নাগিন চরিত্রটা দেওয়ার জন্য তাকে অফার করছিল, কিন্তু সে যায় নাই। কেন জানেন? কারণ সে আছে আমাদেরকে ছোবল দেওয়ার জন্য, আমাকে ছোবল দেওয়ার জন্য সে নাগিন নাটকের এটা মিস করছে, মানে সে নাটকে যায় নাই, সে সিরিয়ালটা করে নাই, তাছাড়া আমাদেরকে ছোবল মারবে কিভাবে? তো এরকম নাগিন টাইপের যারা আছে তাদের কারণে আসলে অনেক মেয়ের সংসার নষ্ট হয়, ঠিক আছে? আমার কাছে এটা মনে হয়, যদি আপনার ভাইকে আপনি বিয়ে করান তো ভাইয়ের বউটাকে বেশি সাপোর্ট দেবেন, ঠিক আছে? যত পারেন সাপোর্ট দিবেন। যদি আপনার ভাইয়ের বউটাকে আপনি সাপোর্ট দেন, তাকে যদি আপনি ভালো কিছু বলেন, সেও তো মানুষ, সে বুঝবে যে আপনি তার ভালো চাচ্ছেন না খারাপ চাচ্ছেন।
যদি আপনার ভাইয়ের বউটাকে আপনি সাপোর্ট দেন, ভাই ভালো মানুষ ঠিক আছে, তার কানে কুমন্ত্রণা দিবেন, এই ধরনের মানুষের কারণেই কিন্তু সংসার নষ্ট হয়। বিশেষ করে ননদ আর শাশুড়ির কারণেই সংসার নষ্ট হয়। খুবই কম সংখ্যক শ্বশুর আছে যারা কিন্তু এরকম করে, কিন্তু এই সমাজে কিছু শ্বশুর আছে এ পরিমাণে মানে কি বলবো, বলার ভাষা নাই, তাদের কারণেও সংসার নষ্ট হয়। নিজে চার পাঁচটা সংসার করবে, এতে কোনো সমস্যা নাই, বউ মরে গেলে আবার বিয়ে করবে, আবার সেই বউ সাইডে দিয়ে আবার বিয়ে করবে, তখন কোনো সমস্যা নাই। কিন্তু তার ছেলে ছেলের বউ তার সংসার নিয়ে ভালো থাকবে, এটা অনেকেই মেনে নিতে পারে না। তো এই সমাজে মেয়েদের সংসার করা সহজ, কিন্তু এই সংসারের মানুষদের মন জুগিয়ে চলা অনেক কঠিন।